নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আগের ভিডিওটা দেখালাম যে আমরা গাড়িতে করে যাব। এই যে গাড়িতে উঠে পড়েছি, আর এক দুজন উঠবে, তারপরে গাড়িটা ছেড়ে দেবে। এই যে সবাই উঠে পড়েছি ফাইনালি, এবারে গাড়িটা যাবে। সামনেই একদম, বেশি দূরে মানে সময় লাগবে না। তো বরের গাড়ি আগে চলে গেছে, তারপরেও দুটো গাড়ি বেরিয়ে গেছে, আর আমাদের গাড়িটা এই বেরোচ্ছে। তো আমরা সবাই বসে পড়েছি। মেয়ে অন্য গাড়িতে তত্ত্ব নিয়ে বসেছে, আর ওর বাবাও অন্য গাড়িতে বসেছে, আর আমরা সব মেয়েরা এখানে বসেছি, আর আমার খুড় শ্বশুরমশাইও বসেছেন। বাকি যারা রয়ে গেছে তারা ওই ছেলেরা বেশিরভাগ আছে, তারা বাইকে যাবে বা একটা গাড়ি আবার ফিরে আসবে। এই যে আমরা পৌঁছে গিয়েছি, এখানে গাড়ি রেখেছে, একটা মাঠ আছে, স্কুলের মাঠ, আর একটা মন্দির এখানে। খুব সুন্দর মন্দিরটা, খুব উঁচু, আর মন্দিরটা খুব ভালো লাগছে, আর খুব হাওয়া দিচ্ছে। আর এগুলো হচ্ছে প্রাইমারি স্কুল, স্কুলের মাঠ একটা। তো সবাই চলে এসেছে, বরের গাড়ি এখনও এসে পৌঁছোয়নি, কারণ ও রাস্তার মধ্যে যত মন্দির পড়বে সব জায়গায় প্রণাম করে করে আসবে, যার জন্য লেট হচ্ছে। আর এই যে মহিলা সমিতি সব, আবার আগে বলবো বলে আপনাদের তো বলা হয়নি। আর আমার একটাই পিসি শাশুড়ি, আর পিসি শাশুড়ির চার মেয়ে এক ছেলে, বড় চার মেয়ে আগে, তারপরে ছেলে লাস্টে, তো ছেলেরই বিয়ে। আর এখানে তিন বোন এসেছে, আর এক বোন আসতে পারেনি, তার সদ্য বাচ্চা হয়েছে, সে ব্যাঙ্গালোরে থাকে, সেখান থেকে সে আসতে পারেনি, মানে এই 8-10 দিন হলো তার বাচ্চা হয়েছে, যার কারণে আসতে পারেনি। আর এই যে বরের গাড়ি ফাইনালি চলে এলো। তো আমরা চলে এসেছি, সামনেই সানাই বাজছে, কিন্তু যেতে পারছি না। বরের গাড়ি এই যে পেছনে দেখুন সব বাইক নিয়ে আসতেছে। বর আসেনি তো আমরা চলে যাব, তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আর বেশ হাওয়াও দিচ্ছে খুব সুন্দর, তো অসুবিধা হয়নি, কারণ মারাত্মক গরম। আর এই যে দেখুন কোত্থেকে পচা বাজি নিয়ে এসেছে, সে উপরে উঠছেই না, যেখানে সেখানে ফেটে যাচ্ছে, আর হাওয়াতে গায়ের ধারে সব চলে আসতেছে, সব এদিক ওদিক দৌড়োদৌড়ি আরম্ভ করে দিয়েছে, মানে এত হাওয়া দিচ্ছে সব উড়ে গায়ের মধ্যে চলে আসতেছে, আর ঠিকঠাক ফাটছে না, উপরেও যাচ্ছে না।
তো চলুন, বরের গাড়ি এগিয়ে গেল, আমরাও হেঁটে হেঁটে যাচ্ছি। সামনেই এই যে লাইট দেখা যাচ্ছে সামনেই, তাই আমরা আর মানে হেঁটেই চলে যাব। আর এই যে দেখুন চলেও এসেছি, কিন্তু বরের গাড়ি সাইড করে রেখেছে, কারণ বরকে বরণ করে নামাবে। আর আমরা এদিকে চলে আসছি। আর এই যে এন্ট্রি গেট, গাঁদা ফুলের মালা দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর প্যান্ডেলের মাথায় দুদিকে দেখলাম তালপাতা দিয়ে ডেকোরেট করেছে। তো যাই হোক, মোটামুটি ভালো লাগছে, খারাপ না। তো এই একটা বিয়েবাড়ি আমার প্রচুর নতুনভাবে অভিজ্ঞতা, কারণ যেগুলো আমি আজ পর্যন্ত এখনও দেখিনি। আর এখানে দেখুন welcome করছে সবাইকে, চন্দনের ফোঁটা দিয়ে আর একটা করে গোলাপ দিয়ে welcome করছে সবাইকে। এটা তো প্রায় সময় হয়েই থাকে। আর যত কচি কাঁচা মেয়েরা সব শাড়ি পরে একদম রেডি। আর এই যে আমরা ঢুকে যাচ্ছি ভেতরে, তত্ত্ব নিয়ে ওরা আগেই ঢুকে গেছে। আর এই যে কিছু সিট রেখেছে বসার জন্য, আর এই বাঁদিকে চৌকি পাতা আছে, এতেও বসার জন্য। আর বেদিটা বেঁধেছে খুব সুন্দর। পুরো ভিডিওটা সবাই দেখবেন, এখানে নতুনত্ব অনেক কিছু জিনিস আছে। আর মানে কীর্তন হয় বিয়েতে, আমার এই প্রথম দেখা। কীর্তন হয় যারা বৈষ্ণব ধর্মে আছেন তাদের বিয়েতে হয়। এই যে প্যান্ডেলটা এত নিচু, একদম বাতাস ঢুকছে না, আর সব স্ট্যান্ড ফ্যান দিয়েছে। মানে আমার পিসিমার বাড়িতে তো দেখলেন কীরকম হাওয়া বইছে ঝড়ের মতো, আর এখানে সব ঘেমে একবারে মুখ টুক চকচক করছে, মানে ঘামে। এই যে দেখুন এত গরম, আর চারিদিকে প্রচুর লাইট, আর প্যান্ডেলটা একদম নিচু হওয়ার কারণে ভীষণ গরম লাগছে। আর যেটা বলছিলাম যে আমার জীবনের প্রথম অভিজ্ঞতা যে বিয়েতে কীর্তন হয়, কারণ যারা বৈষ্ণব ধর্মে তাদের ঘরে হয় জানি, কিন্তু এটা তো আর আমরা তো বৈষ্ণব ঘরের <laughs> নয়, আমরা নর্মালি, কিন্তু এই এরিয়ায় এরকম হয়। সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন না বসে আমরা সোজা চলে গেলাম, ফুচকার স্টল বসেছে, ফুচকা আর কফি আর পানের ওই দিক থেকে দেখা যাচ্ছিল। তো আমরা বললাম চলো কেউ নেই ফাঁকা, এই সময় গিয়ে আমরা দুটো খেয়ে আসি। ও মা বলতে না বলতেই দেখি না ছেলে আর আমার দেওরের ছেলে ওরা পুট করে ওইখান দিয়ে গলে চলে এসেছে। তো এসে দাঁড়াতে না দাঁড়াতে, পাতা দিতে না দিতেই সব একবারে ভিড় করে ধরেছে। তো যেহেতু মহিলা দিচ্ছেন, উনি অত স্পিডে দিতে পারছেন না, তো যার জন্য প্রচুর ভিড় হয়ে গেছে। আর আমি তো পাতা নিয়ে দাঁড়িয়েই আছি, পেলামই না। সবাই মানে ছোটো বাচ্চা সবাই এসে আগে ঢুকে যাচ্ছে, তো কিছু করার নেই, আমি আবার ব্যাকে চলে গেলাম। তারপরে ভাবলাম যে একটা কফি খাই, তো কফির শুরুটা আমাকে দিয়েই হয়, কিন্তু যেহেতু আমিই শুরু, তো প্রথমে শুধুমাত্র মানে জলের মতো বেরিয়ে আসে না, আর চিনির মিষ্টি বা কফির কোনো টেস্ট নেই বলে সেটা আর খেলাম না, ফেলে দিলাম। তারপরে যেখানে মেয়ে খাচ্ছিলো, মেয়ের পাতাটা নিলাম, হাত বাড়িয়ে বাড়িয়ে সেই একটা আবার মানে 2-3 ঘন্টা, 2-3 ঘন্টা ঠিক না, মানে 10 মিনিট 15 মিনিট পরে আবার একটা। আর এমন জায়গায় একদম নিচু, আর আমরা দাঁড়িয়ে আছি উঁচুতে, যে নেমে ভিড় করে ধরবে সেটাও হবে না। তো কোনো রকম দুটো তিনটে করে পেয়েছি। তা আমি ভাবলাম থাক, পরে আবার এসে খাবো। আর এই যে আমার যা কফি খাচ্ছে, আমি এসে তো সেই কফিটা ফেলেই দিলাম, ভালো ছিল না বলে। তারপরে ভাবলাম আবার পরে নেব। আর এই যে আমার ছেলেও কফি খাচ্ছে। আর এখানে বর ঢুকেছে, সবাইকে ওই স্প্রে দিয়ে পুরো সাদা ফেনায় ভর্তি করে দিয়েছে। এই যে বাকি যারা আছে বরের সঙ্গে তাদেরকেও দিচ্ছে। তো এই যে দেখুন ফেনায় পুরো ভর্তি। আর জানি না এগুলো কি মজা পায়, আমার তো খুব বিরক্তি লাগে, কারণ সেজে গুজে সবাই থাকে, এগুলো দেওয়ার পরে যখনই পুছতে যায় সব কিছুই পুছে যায়। আমার একবার মনে আছে, আমি একবার বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো তখন আমি ব্লগ ট্লগ করতাম না। তো এক সবে সদ্য সেজে গুজে বেরিয়েছি, ব্যাস আমার গোটা মুখে ভর্তি করে দিয়ে আমি খুব রেগে গেছিলাম। আর এখানে দেখুন, আমরা ওখানে ফুচকা খেতে চলে গেছিলাম, এখানে শরবত দিয়েছিল, তারপরে এই যে টিফিন দিচ্ছে। এগুলো এখনকার দিনে অতটা দেয় না, দেয় না বলতে বিভিন্ন রকম স্টল রেখে দেয় আর টিফিনের ব্যবস্থা করে না। কিন্তু এগুলো গ্রামে ঘরে আমাদের বিয়ের সময় বা এখনও গ্রামে ঘরে এইসব জিনিস আছে, যেই যা স্টল বসুক যাই করুক টিফিন দেয়। ও টিফিনের মধ্যে ছিল একটা সিঙাড়া আর 4-5 রকমের মিষ্টি। খুব ভালো টিফিনটা, খুব ভালো ছিল। আমরা তো পুরোটা খেতে পারিনি, বাড়ি নিয়ে চলে গেছিলাম। আর এই যে দেখুন সবাইকেই দিচ্ছে, ছোটো বড় বাচ্চা সবাইকেই দেবে। আর এই যে আমার মেয়েকে বললাম, যা বউ কোথায় আছে একটু ফটো তুলে নিয়ে আয়। ও একা একাই <laughs> মোবাইল নিয়ে এসে দেখেছে। তো দেখে তো মনে হচ্ছে না কোনো পার্লারে সাজানো বা কিছু। তো গ্রামের দিকে এখনও হয়ে গেছে পার্লারে সাজানো। তো এর দেখে লুক দেখে তো লাগছে না পার্লারে সাজিয়েছে, হয়তো কেউ টুকটাক জানে সাজাতে, তারে দিয়ে মানে তাতেই সাজিয়েছে। আর এত রোগা, কি বলবো, আমার মেয়ে বাইরে বেরিয়ে বলছে, মানে ওর ঠাম্মিকে বলছে, ঠাম্মি বলতে আমার খুড়শাশুড়ি এসেছেন, ওনাকে বলছে বউ তো বাচ্চা একবারে মেয়ে। তো বলেছে, পরে আবার আমরা শুনলাম বলে এরকম বলেছে যে একদম বাচ্চা মেয়ে। আর এইখানে দেখুন বর কিছু রিচুয়ালস আছে সেগুলো করছে। আর ভীষণ গরম, মারাত্মক গরম, মানে মনে হচ্ছে যেন হার্ট অ্যাটাক হয়ে যাবে। তারই মধ্যে তো এখানে একজন মানে আমার যে পিসি শাশুড়ির বড় জামাই, ওনাকে তো কারেন্ট, মানে কারেন্ট বলতে একটা পাখা বডি হয়েছিল, জানে না, ধরে ফেলেছে, তো ওনাকে কারেন্ট শর্ট লেগে গেছে। আর এত লাইট, একটু কোনো বাতাস গলার প্রবেশ নেই। আর এই যে এই পাখাগুলোই কি আর হাওয়া দিতে পারে? তো মারাত্মক পরিমাণে গরম। এখানে সবাই বসে ওয়েট করছে। আর বরকে নিয়ে গেছে ড্রেস চেঞ্জ করাতে, বিয়েতে আবার বসবে। তো এগুলো কাদের হয় জানি না, আমাদের তো হয়। বর যেই পোশাক পরে আসে সেই পোশাক খুলে আবার মেয়ের বাড়ি যেই পোশাক দেয় সেই বাড়ির পোশাক পরে আবার বিয়ে হতে বসে। আর এই যে দেখুন সবার হাতে হাত পাখা, ফ্যান চলছে, কিন্তু দু একজন করে যা গাড় করে বসে আছে, মানে তারা আর নড়ছে না, যার কারণে কারো গায়ে হাওয়া লাগছে না, মারাত্মকভাবে গরম। আর এই যে বরমশাইকে রেডি করে নিয়ে এসতেছে, মানে সেই ড্রেসটা যেটা বাড়ি থেকে পরে এসেছিলো সেটা খুলিয়ে আবার ছেলের মেয়ের বাড়ির পোশাক দিয়ে আবার ওকে বিধিস্থলে নিয়ে যাচ্ছে। এরপরে আবার মেয়েকে নিয়ে আসবে। পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন কি কি হয়। ওখানে দেখলেন, পুরোটা দেখালাম না, ওখানে 7 পাক ঘুরিয়েছে। আমাদের তো 3 পাক ঘোরায়, এদের দেখলাম ওখানে 7 পাক ঘুরিয়েছে। তো ওখানেই ভাবলাম শুভদৃষ্টি হবে, তো ওখানে নামিয়ে আবার আলাদা করে এই যে দেখুন এখানে শুভদৃষ্টি হচ্ছে। তা আমি বললাম এত দূরে দূরে কে শুভদৃষ্টি করে?
তো যাই হোক, যেখানে যেরকম নিয়ম, তো এইভাবেই ওদের শুভদৃষ্টি হলো। তারপরে হস্তবন্ধন হচ্ছে, তারপরে মালাবদল হবে। একটু আলাদা আলাদা লাগলো, তো কিছু করার নেই, যেখানে যেরকম নিয়ম। আর এইখানে দেখুন আমার পেশামশাই, ওনার নাত বৌমা হবেন সম্পর্কে, ওনার সঙ্গে মস্করা করছেন। আর আমাকে বলছে, বৌমা এদিকে তোলো, এদিকে তোলো। আর এখানে আমার খুড়শাশুড়ি শ্বশুর মশাই বসে আছে, আর আমার মেয়ে দেখে হাসছে। আর এই যে দেখুন মালা বদল হচ্ছে, সে এতটা ডিস্টেন্সে মানে কি বলবো পড়ে যাবে মনে হচ্ছে, কারণ মাঝখানে ঘট ফট আরও কী সব দেওয়া আছে, তার মাঝখানে এরকম দূরে দূরে থেকে মালা বদল হচ্ছে। তো আমি বললাম যে এত দূর থেকে কি করে মানে সম্ভব। তো যাই হোক, ওইভাবেই তো হয়ে গেল। তারপরে ভীষণ পরিমাণে গরম, আর কি বলবো। আর আমার জাটাকেও থাকতে চাইছে না, বলছে যে চলো খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাই। কারণ সত্যি কথা বলতে আমরা অসুস্থ হয়ে পড়ছি, কারণ ওইখানে কিছু টিফিন খেলাম, টিফিনও মানে খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু ভীষণ পরিমাণে গরম। আর মনে হচ্ছে যেন পিসি বাড়ি ছুটে চলে যাই, ওখানে গিয়ে মানে দমটা যেন ফেলতে পারি, এরকম মনে হচ্ছে। মানে এমন হয়েছে একটু জায়গাটাও প্রচুর শর্ট, আর ফ্যান ট্যানও অনেকটাই কম আছে, হাওয়াটা ঠিক মতো লাগছে না। আর মনে হচ্ছে যেন কোনো গুফার মধ্যে ঢুকে গেছি আর দম ফেলতে পারছি না, এরকম অবস্থা। আর আমরা তো জানেনই একটু মোটা শরীরে একটু বেশি <laughs> গরম লাগে। তো এইখানে এই যে হস্তবন্ধন হচ্ছে, তো আমরা এবারে খেতে চলে যাব, কারণ ওরা অলরেডি চলে গেছে, অনেকক্ষণ ধরে ডাকছে। তো আমারও ইচ্ছে ছিল যে বিয়েটা পুরোটা দেখি, কিন্তু কিছু করার নেই, এত গরম লাগছে কি বলবো। আর ওরা খেতে চলে যাচ্ছে, আমি আবার লেট হয়ে যাব। এই যে চলে এসেছি, আর এত পরিমাণে গরম, যেখানে খাওয়ার জায়গা সেখানেও এত পরিমাণে গরম, মানে ইচ্ছেই হচ্ছে না যে কিছু ভিডিও করি। টুকটাক ওর জন্য করলাম, পুরোটা দিতে পারলাম না। এই যে মাছ, মাংস, আলু ভাজা, তারপরে ওই ভেজিটেবিল চপ, আর একটা কি কচু সারের তরকারি, এইসব মিষ্টি পাঁপড়, এই যা যাবতীয় থাকে, আইসক্রিম। তারপরে খাওয়ার পরে একটা ভালো মুহূর্তে মানে মুমেন্টে এলাম, সিঁদুর দান। তো এত ভিড় জমে গেছে আর কি বলবো, অনেক দূর থেকে আমি জুম করে নিচ্ছি। আর কেন জানি না, মানে এই লাইটগুলোর জন্য নাকি আমার তো ক্যামেরায় অন্ধকার অন্ধকার লাগছে। আর খুব সুন্দর মুমেন্টের ছবিটা আমি নিতে পারলাম, তো আমি খুব খুশি হয়েছি। কারণ আগে আরও কিছু কিছু হয়েছে যেগুলো সে আমি দেখতেই পেলাম না, খেতে চলে গেছিলাম। তো এইভাবে মানে বিয়েটা সম্পন্ন হলো। এখনও অনেক কিছু আছে। তো যাই হোক, আমাদের কেউ থাকবে না। আমার ছেলে ঘুমিয়ে গেছে, ছেলে কিছুই খায়নি, মেয়েও চলে যাবে বলছে, আর জায়েরা বলছে চলো, হসফস করছে, তো ওখানে গিয়ে আগে রেস্ট নেবে। তাই ওই যে এই বিয়ে বাড়ি ছেড়ে আমরা পিসি বাড়ি চলে এলাম।